গাইজ, এখানে এসে বাচ্চা হয়ে গেলাম। খুব ইউনিক একটা গেম, গেম না আসলে সাইকেল। ওয়াও, আমরা এখন রিক্সা চালাই
শহরে।
এখানে হচ্ছে এই কটেজের নাম হচ্ছে বর্ষি জোড়া। এটা হচ্ছে বর্ষি। একা দাঁড়িয়ে আছো কেন? তোমার মনে কি দুঃখ?
Hello guys, myself S D Pushpa and welcome to my new blog. আজকে চলে এসেছি কাজলধারা রিসোর্টে। আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কাজলধারা রিসোর্টের ভেতরে কি কি আছে, কিভাবে যেতে হয়, কত টাকা এন্ট্রি ফি, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো চলুন শুরু থেকে শুরু করা যাক। প্রথমেই চলে আসলাম আমরা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায়। সেখানে বেরিপার রুট থেকে বাসে করে আমরা চলে গেলাম মোকাম বাজারে। এই মোকাম বাজারটা পড়েছে শ্রীমঙ্গল রুট। আপনারা চাইলে সিএনজিতেও করে যেতে পারেন, আমরা এক্ষেত্রে বাস করে চলে যাচ্ছি। আর হ্যাঁ, এখানে আমরা বলতে আমি আর আমার একটা ফ্রেন্ড। প্রথমে মোকাবাজার চলে আসার পর সেখান থেকে একটা টমটম করে আমরা চলে যাচ্ছি রিসোর্টের উদ্দেশ্যে। আপনারা রিক্সা বা টমটম করে চলে যেতে পারেন। রিক্সা ড্রাইভার বা টমটম ড্রাইভারকে বলে দিলেই ওনারা নিয়ে চলে যাবেন। তো এটা বেসিক্যালি একটা গ্রামের ভেতরে এবং এটাই হচ্ছে কাজলধারা রিসোর্টের গেট। এখানে আমি একটা বিষয় সাজেস্ট করতে পারি, যেহেতু এটা একটা রিসোর্ট, বড় একটা সাইনবোর্ডে এই রিসোর্টের নামটা থাকলে ভালো হতো। অনেকে এখানে এসে হয়তো চিনবে না। এই রিসোর্টে ঢুকতে এন্ট্রি ফি জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে এবং এটা হচ্ছে ওদের টিকিট কাউন্টার এবং এর পাশেই হচ্ছে ভেতরে ঢোকার রাস্তা। ভেতরে প্রবেশ করা মাত্রই অনেক সুন্দর একটা মানে ফুলের বাগান দেখতে পারবেন। এখানে সুন্দর করে একটা মাচা তৈরি করা হয়েছে। মাচার উপরে ওঠার পর দেখতে পেলাম এটা এতটা মজবুত না, মানে ভেঙে পড়ে যেতে পারে এমন একটা অবস্থা। এই রিসোর্টের ভেতরে অনেক সুন্দর হচ্ছে অনেকগুলো পেয়ারা বাগান করা হয়েছে।
গাইজ, পিছনের যে ব্যাকগ্রাউন্ড পুরাই ওয়াও।
বাচ্চাদের খেলার জন্য হচ্ছে এই জায়গাটা রাখা হয়েছে।
পিছনে এখন অনেক সুন্দর করে একটা হচ্ছে কি বসার জায়গা আছে, তো এখানে উঠবো। একটু সামনে আসো, একটু সামনে আসো। Wow, so beautiful. এখানে অনেক সুন্দর হচ্ছে বসার জায়গা আছে। এখানে হচ্ছে অনেক সুন্দর হচ্ছে বসার জায়গা আছে। তো একটু আগে ছিলাম হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটাতে ছিলাম, তারপর ছিলাম এই জায়গায়। এইটা যদি আমি বলি, এই হচ্ছে গিয়ে এই জায়গাটা যদি কথা বলি, মাচাটা হচ্ছে গিয়ে খুব একটা শক্ত না, কিন্তু সুন্দর।
এখানে ছবি তোলার জন্য আরও একটা সুন্দর স্পেস রাখা হয়েছে।
গাইজ এখন এটা পাইছি, এটা আমার খুব ভালো লাগে। এখন তোমাকে মজা দেখাবো। ওকে ওলা ধরে রাখবা, সব দিক থেকে যাইব ভিডিওটা।
ওকে।
One two three. এটা চলবো।
এই রাইডটাতে আমি এবং আমার বান্ধবী অনেক বেশি মজা করলাম।
গাইজ এখানে এসে বাচ্চা হয়ে গেলাম।
মানে এটা একটা সাইকেলের মতো বাচ্চাদের জন্য।
খুব ইউনিক একটা গেম, গেম না আসলে সাইকেল। ওয়াও, সেই ওমা ম্যাডাম তো আমার পা বেদনা হয়ে গেছে।
এই রিসোর্টের ভেতরে একটা বড় পুকুর আছে এবং এখানে হচ্ছে বোট রাইড করার জন্য ব্যবস্থা করা হয়েছে। যদিও এখন পানি কম, তার জন্য এটা চালু হয়নি। আর সম্ভবত পঞ্চাশ টাকা করে জনপ্রতি হচ্ছে এটা।
আমার জন্য সাইকেলও বইবা না।
তোমার ব্রেক
ওকে
একজন বইলে আবার সব বইলে দিল।
চালাও চালাও। ও মাই গড, ইয়া কি ভালো লাগে, কিন্তু মাথা ঘোরায়।
এই রিসোর্টের ভেতরে অনেকগুলো কটেজ আছে, তার মধ্যে একটা আছে দুইতলা বিশিষ্ট, আর একটা হচ্ছে গিয়ে এখানে পরপর অনেকগুলোই কটেজ আছে।
এখন আছে হচ্ছে আমরা কাজলধারা রিসোর্টের কটেজে। এখানে হচ্ছে আপনারা এসে থাকতে পারবেন। আর রিসোর্টের কটেজের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা এখানে এসে হচ্ছে অফিস রুমে যোগাযোগ করলে হচ্ছে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। এবং এখানে হচ্ছে এই কটেজের নাম হচ্ছে বর্ষি জোড়া। এইটা আপনারা আসলে থাকতে পারবেন এবং আশা করি ভেতরটা সুন্দরই হবে, গ্রামীণ পরিবেশে, তবে ভালোই। আপনারা চাইলে আসলে মানে ঘুরে যেতে পারেন। কাজলধারা রিসোর্ট, যেটার লোকেশন হচ্ছে শ্রীমঙ্গল রোড, মোকাবাজার।
এখন হচ্ছে আমরা কাজলধারা রিসোর্টের সেকেন্ড ফ্লোরে আসছি, মানে এটা হচ্ছে কটেজ। তো নিচেরটা নাম ছিল হচ্ছে বর্ষিজোড়া। এই কটেজের হচ্ছে গিয়ে এই ব্যালকনিতে দাঁড়ালে আপনারা হচ্ছে গিয়ে এই খোলা মাঠটা দেখতে পারবেন, তার সাথে আছে স্নিগ্ধ বাতাস।
তুমি এদিকে আসো।
কাজলধারা রিসোর্ট ঘোরা শেষ, মানে অনেক সুন্দর একটা রিসোর্ট। এবং এখানে পুকুরে হচ্ছে গিয়ে বোট রাইড করতে পারবেন। এদিকে হচ্ছে গোয়ালঘর। তো এটাই
গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ, গ্রামীণ পরিবেশ ভালোই। এখন হচ্ছে আমরা চলে যাব, মানে পুরো সম্পূর্ণ কটেজটা রিসোর্টটা ঘুরলাম। তো এখন হচ্ছে অনেক বেশি মানে ক্ষুধা লাগছে, তো এখানে হচ্ছে ক্যাফে আছে, তো দেখি ঠান্ডা জাতীয় কিছু পেলে খেয়ে নেব। আর এই দেখেন রিসোর্টের সম্পূর্ণ ভিউটা, অনেক সুন্দর একটা বাতাস আসতেছে, মানে অনেক সুন্দর। তো
এই রিসোর্টের ভেতরে একটা কনফারেন্স রুম আছে এবং এখানে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। কনফারেন্স রুমটা ওদের অনেক বেশি সুন্দর। তো সব মিলিয়ে আমি বলতে পারি রিসোর্টটা মোটামুটি সুন্দরই আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই রিসোর্টের লোকেশনটা হচ্ছে মৌলভীবাজার মোকামবাজার।
এটার সাথে দুই দিন দেখে তারপর জানানি মেশিন।
এই রিসোর্টের অনেক কাজই বাকি রয়ে গেছে। আমি মনে করি সবগুলো কাজ করার পর এই রিসোর্টটা আরও অনেক বেশি সুন্দর হবে। তো আপনারা যারা ব্লগটা দেখছেন সবাইকে বলতে পারি এই রিসোর্টে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching this video.